ইলেকট্রিকের সরঞ্জাম চুরি করতে এসেই নিরাপত্তা কর্মীদের বেঁধে দশ চাকা ট্রাকে মূল্যবান তার বোঝাই করে নিয়ে যাওয়ার সময় গাড়ির চাকা কাদায় আটকে যাওয়ার জন্যই গাড়ি ছেড়ে পালিয়ে গেল দুষ্কৃতীরা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার হেমতপুর এলাকায়। রবিবার মাঝরাতেই বারো জনের দুষ্কৃতী দল হঠাৎই হেমতপুর এলাকায় ইলেকট্রিকের সরঞ্জাম রাখার জায়গায় নিরাপত্তা কর্মীদের আটকে লুটপাট চালায়। নিরাপত্তা কর্মীদের দাবি, সাথে করে একটি ট্রাক নিয়ে এসেছিল দুষ্কৃতীরা। হঠাৎ করে এসে একটি ঘরের মধ্যেই তিনি নিরাপত্তা কর্মীকে ঢুকিয়ে হাত পা বেঁধে ফেলে রাখে এবং তারপরে মূল্যবান তার ও ইলেকট্রিকের সরঞ্জাম গাড়িতে বোঝাই করে নিয়ে যাওয়ার সময় গাড়ি আটকে পড়ে কাদায়, আর তখনই গাড়ি ছেড়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। পুলিশ সূত্রে খবর, গাড়িটি বারাসত এলাকার পুরো ঘটনার তদন্ত শুরু করেছে চন্দ্রকোনা টাউন থানার পুলিশ।
না, সে একবারে কমনে যাবে, খুঁজে পাবেনি। এখন তো কে চুরি করে এনেছিল সেও তো জানেনি। যদি ডায়েরি করে রাখে বেঁচে গেল সে, নাহলে এই গাড়ি মালিক একবারে।
হুম।
ঘটেছিল মানে আমি আমার তো দিনের বেলা ডিউটি, রাত্রেবেলা নয়। আমি আমার একটু রেস্ট নিচ্ছি, তবে বুঝতে পেরেছি তখনকে এদেরকে ঢুকিয়ে একটা ঘরে বন্ধ করে দেয়, মানে আমার ঘরেই, মানে বন্ধ করে হাত পা বেঁধে দেয়। বেঁধে দেওয়া অবস্থায় এবার ওরা ক্যামেরা, লাইট, সমস্ত কিছু, আমাদের কাছে দুটো গার্ড মানে কাজ করে, মাল লোড করে। মাল লোড করার পর বেরিয়ে যাওয়ার সময় ফেঁসে যায়। যখন ওরা আমাদের কাছ থেকে পালিয়ে যায়, আমরা তখন দৌড়ে যেয়ে পাশের ঘর থেকে ফোন করি। ফোন ওই আন্দাজ বারো জন।
কতজন ছিল? বারো জন।
হুম, হ্যাঁ, বেঁধেছিল তো, হাত পা বেঁধেছিল।
মারধর করেনি তো আপনাদেরকে? বেঁধে দিয়েছিল।
হুম,
তো ওরা কি নিতে এসেছিল? মানে ইলেকট্রিকের
এই তার নিয়েছে।
তার?
হুম, ডিসমেন্টাল বলে, ডিসমেন্টাল।
আনুমানিক কত টাকার তার ছিল?
সেটা বলতে পারবো না স্যার।
আচ্ছা, আপনাদের এইটা কার মালটা, কার কোন কোন ইয়ের?
ও এটা হচ্ছে লমি ই পলিক্যাপ
পলিক্যাপ
হ্যাঁ,
পলিক্যাপ
পলিক্যাপ
পলিক্যাব।
হুম
নাই নাই করে তিরিশ তিরিশ চল্লিশ তিরিশ তিরিশ লাখের আপে যাবে আর কি।
আপনাদের মালিকের নাম কি?
কল্যাণ রায়,
বাড়ি
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর।
হুম আমাদের যেখানে অর্ডার পাই সেখানে।
কোথায় কোথায় কাজ হয় আপনাদের? তো এখানে আপনাদের এটা গোডাউনের মতো আছে।
হুম হুম
আপনার নাম?
সাধন মাইতি।